যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির মনির। স্পষ্ট ভাষায় বলছি।
অবশেষে ডাকসুতে খেলা দেখিয়ে দিলেন শিশির মনির। বামরা এখন হিংসায় জ্বলে পুড়ে ছারখার। শিশির মনির তাদের চিন্তা ভাবনায় ঢেলে দিয়েছে শুধুই হাহাকার। সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে বাম রামদেরকে মূলা দেখিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করেই ছাড়ল শিশির মনির। এজন্যই অনেকে বলছে জামায়াত একটা প্রোডাক্ট তৈরি করেছে যা করতে পারেনি অন্য কোনো রাজনৈতিক দল। শুরু থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে প্রতিহত করার জন্য বিভিন্ন গোষ্ঠী নানান ষড়যন্ত্রের পায়তারা চালাচ্ছিল। তার ওই জের ধরে ষড়যন্ত্রের চূড়ান্ত রূপ বেরিয়ে আসে ডাকসুতে শিবির প্রার্থী ফরহাদের বিরুদ্ধে প্রার্থিতা প্রত্যাহারের জন্য আদালতে রিট করে। আর সেই রিটকারী বি এম ফাহমিদাও এখন হারিয়ে গেছে ভোটের মাঠ থেকে। তাকে নিয়ে সমালোচনা থাকলেও এখন নেই কোনো আলোচনা। ডাকসুতে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বলেছিলেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন যাকে আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছিল সে চিহ্নিত জামায়াত নেতা, এটা কোনোভাবে মেনে নিতে পারি না। অথচ এই আবিদুল ইসলাম খান জানেন না তার নেতা তারেক রহমানের অসংখ্য মামলার জন্য হাইকোর্টে লড়াই করেছিলেন শিশির মনির। এমনকি একুশে আগস্টের মামলায়ও তারেক রহমানকে জামিন করিয়েছেন আইনজীবী শিশির মনির। ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের সেই বক্তব্যের কিছুক্ষণ পরেই বিচক্ষণ আইনজীবী শিশির মনিরের মেধাভিত্তিক কলাকৌশলের তিরিশ মিনিটের মধ্যেই আবারও ফিরে আসে ডাকসু নির্বাচনের রায়। কিন্তু তখন ছাত্রদলের আবিদুল ইসলাম খান কোনো বক্তব্য প্রদান করেননি, কারণ তারা চেয়েছিল ডাকসু নির্বাচন বন্ধ করে এ দায় শিশির মনির অথবা ছাত্র শিবিরের প্যানেলের উপর চাপিয়ে দিতে। এ সম্পর্কে পরবর্তীতে শিশির মনির বলেছিলেন, সে আমার ছোট্ট ভাই, তার কথায় মন খারাপ করি নাই, সে না বুঝেই বলেছে, এটা কোনো ইন্টেনশনালি বলেনি, তাকে আমি ক্ষমা করে দিয়েছি। তারা যে দায় চাপানো রাজনীতি করে আসছে এটা এখন জনমহলে প্রমাণিত। কিন্তু ডাকসুতেও তারা সর্বশেষ ব্যর্থ হয়ে কোনো উপায় না পেয়ে ডাকসুতে নির্বাচন করতেই হলো। ব্যর্থ হয়ে গেল বামরাম সহ সকল নির্বাচন বিরোধীদের সকল নির্বাচন বিরোধীদের কলাকৌশল। আর জিতে গেল ডাকসু নির্বাচনের সপক্ষের শক্তি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির। তবে অনেকেই মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এবার শান্তিপূর্ণভাবে সবথেকে সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে। ডাকসু নির্বাচনে ভিপি পদে তিনজন শক্তিশালী প্রার্থী হচ্ছেন ছাত্রদলের আবিদুল ইসলাম খান, ছাত্র শিবিরের প্যানেল থেকে সাদিক কায়েম আর স্বতন্ত্র প্রার্থী থেকে শামীম ইসলাম। তবে ডাকসু নির্বাচনের ভিপি পদে কে জিতবে বলে আপনার মনে হয় জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর এই চ্যানেলে নতুন হলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।